জানাবো আজকের রেটটি স্বর্ণের দাম কত। স্বর্ণের দাম কিন্তু ইতিমধ্যে দফায় দফায় কয়েকবারই পতন ঘটেছে। তবে আজকের রেটটি কত? আজকের তারিখটি হচ্ছে এক সাত দুই হাজার পঁচিশ। আজকের রেটটি যদি আপনারা স্বর্ণের গহনা কিনতে যান, আপনার একুশ, বাইশ এবং তার পাশাপাশি চব্বিশ চব্বিশ ক্যারেট স্বর্ণের গহনা যদি কিনতে যান, আজকের রেটটি কত আছে সেটাই থাকছে আজকের ভিডিওতে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজকের রেটটি যদি আপনাদেরকে দেখাই, চব্বিশ ক্যারেট স্ক্রিনে যদি দেখাই, চব্বিশ ক্যারেট শেয়ার বাজারে যেই রেটটি আছে একত্রিশ গ্রাম দশ পয়েন্টের বারগুলো, সেটার প্রাইস হচ্ছে বত্রিশশো আটানব্বই ডলার। তার মানে এক দফা আবার কিন্তু স্বর্ণের দাম বেড়ে গেল এটির মধ্যে। গাইস, আজকের রেটটি যদি আপনারা এক গ্রাম স্বর্ণ কিনতে যান আপনার চব্বিশ ক্যারেট, সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম আজকের রেটটিতে আপনারা যদি কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে একশো ষাট ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিনতে পারবেন, যেখান থেকে কিনেন না কেন এই রেটটিতে কিনতে পারবেন। আর যদি আপনারা অলংকার কিনতে যান, যেমন ধরেন একুশ বাইশ কিনতে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনারা যদি শেয়ার বাজারের রেটটিতে কিনতে চান তাহলে আপনাদেরকে গনতে হবে সাতানব্বই ডলার পার গ্রামের ভেতরে কিন্তু আজকের রেটটিতে আপনারা কিনতে পারবেন। গাইস, আপনারা অনেকেই আছেন বাইশ ক্যারেটের অলংকার কিনেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বাইশ ক্যারেটের অলংকারের ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটি মেকিং চার্জ পে করতে হবে। আর মেকিং চার্জ, সর্বোচ্চ মেকিং চার্জের গহনাগুলো যদি আপনারা কিনতে যান সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে একশো চোদ্দো থেকে পার পনেরো ডলার গ্রামের ভিতরে কিন্তু আপনারা কিনতে পারবেন। আসলে আমি এখানে সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরে দিয়েছি। আপনারা সকলেই জানেন যে মেকিং চার্জটি ভিত্তি করা হয় এক একটা ডিজাইনের উপরে, যখন যে রেটটি থাকে, মানে এক একটা ডিজাইনের যেরকম এক একটা কাজ বুঝেই কিন্তু এই মেকিং চার্জটা চার্জ করা হয়। আপনারা আবার কিছু মানের গহনা আছে যেগুলো একটু কম মেকিং চার্জেও আপনারা কিন্তু কিনতে পারবেন। আর সর্বোচ্চ মেকিং চার্জটার গহনা যদি আপনারা কিনতে চান তাহলে একশো চোদ্দো থেকে পনেরো ডলার পার গ্রামের ভিতরে কিনতে পারবেন। গাইজ, বিশেষ করে লেবানন প্রবাসীরা অনেক সময়তে জানতে চান যে আসলে স্বর্ণের বাজার কীরকম চলে। আমরা কিন্তু সব সময়তে আপনাদেরকে একটি সঠিক তথ্য দিয়ে থাকি। আর আজকের রেট যদি আপনারা শেয়ার বাজারে যে রেটটি আছে সেই রেটে যদি একুশ ক্যারেটের গহনা কিনতে চান তাহলে আপনাদেরকে গনতে হবে তিরানব্বই ডলার পার গ্রামের ভিতরে আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে শেয়ার বাজারের রেট। আর যখন আমাদের অসংখ্য প্রবাসী ভাইয়েরা যখন আপনারা আসেন দোকানে বিভিন্ন সময়তে স্বর্ণের গহনাগুলো কেনাকাটা করেন, সেক্ষেত্রে আপনারা যখন কিনবেন ওই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটি মেকিং চার্জ পে করতে হবে। আপনার যেমন একুশ ক্যারেটের অলংকার বলেন, বাইশ ক্যারেটের অলংকার বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটি মেকিং চার্জ পে করতে হবে। একুশ ক্যারেটের সর্বোচ্চ মেকিং চার্জের যে গহনাগুলো আছে সেই গহনাগুলো যদি আজকে রেটে আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে গনতে হবে একশো ছয় থেকে পাঁচ ডলার গ্রামের ভেতরে আপনারা কিনতে পারবেন। এটা আপনার লেবাননে আপনি যেখান থেকে কেনেন না কেন এই রেটটিতে কিন্তু আপনারা কিনতে পারবেন। গাইস, এক এক সময় কিন্তু বিভিন্ন সময়তে ডিজাইনের উপরে ভিত্তি করে আপনারা সকলেই জানেন, যেহেতু যারা একটু কম বেশি স্বর্ণের গহনা কেনাকাটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সকলেই জানেন যে আসলে মেকিং চার্জটি কিন্তু ডিজাইনের উপরে ভিত্তি করে হয়ে থাকে। যখন যে রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে সেই রেটটি দেওয়ার চেষ্টা করি।
আর আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলবো, আমাদের কিন্তু আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করেন, বিশেষ করে যে ভাই আপনাদের দোকানটি কোথায় বা কোথায় আপনাদের দোকান, এরকম কমেন্ট করেন। তবে আজকের ভিডিওতে আমি সেটাও আপনাদের কাছে আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে অনেক যারা জানতে চান দোকানটি হচ্ছে লেবানন। আমরা কিন্তু লেবাননের ভেতরেই আসলে ডেলিভারিগুলো দিয়ে থাকি। অনেক সময় তো আপনারা বিভিন্ন দেশ থেকে আমাদের অসংখ্য প্রবাসী ভাইয়েরা এবং কি আমাদের অনেক অনেক বাংলাদেশি ভাই ও বোনেরা আপনারা কিন্তু আমাদেরকে কল করে থাকেন এবং কি জানতে চান যে ভাই আপনারা ডেলিভারি দেন কিনা। আসলে আমরা শুধু লেবাননের ভেতরেই আপনাদেরকে এই অলংকারগুলো ডেলিভারি দিয়ে থাকি, লেবাননের বাইরে দেই না। তবে যারা আমাদের ভিডিওগুলো বিভিন্ন দেশ থেকে দেখে থাকেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনাদের যদি আমাদের ভিডিও থেকে কোনো ডিজাইন পছন্দ হয়ে যায় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি যেখানে থাকেন না কেন সেখান থেকেও কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।